আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোটর সিম গাছ কি সুন্দরভাবে এই যে মোটর সিম গাছগুলি উঠে গেছে। আমি দেখাচ্ছি আমার মোটর সিম গাছগুলি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মোটর সিম গাছগুলি এই যে অনেক সুন্দর। যে এখানেও আমার মোটর সিম গাছ লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে মোটর সিম গাছগুলি। আর এখানে এই যে পুঁইশাক গাছ কি সুন্দরভাবে এই যে পুঁইশাকগুলি, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে আমার আদা গাছ, এই আদা গাছটা কি সুন্দর হয়ে আছে। যে আদা গাছটা। এই যে কি সুন্দরভাবে বন্ধুরা দেখতে থাকো, এই যে আদা বের হয়েছে আদা গাছটাতে। এই যে আমি একটু মাটি দিয়ে দিচ্ছি আদা গাছটাতে। এই যে অনেক জংলা হয়ে আছে। এই যে এখানে আমার পেঁপে গাছ, পেঁপে চারাগুলি লাগানো হয়েছে। এই যে আমার সিম গাছগুলি অনেক সুন্দর হয়ে উঠে আছে। অনেক সুন্দর এই যে আমার সিম গাছগুলি।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিব। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।